হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। বন্ধুরা, আজকে রবিবার, ছুটির দিন, সানডে। তো ডিউটি শেষ করে এসেছি অনেক আগেই। তো এখন গাড়িটা ফ্রি আছে। এই যে আমাদের সহযোদ্ধা, আমার সহযোদ্ধা আগে দুবাই ট্যাক্সিতে ছিল, এখন পার্সোনাল ড্রাইভিং এ চলে গেছে। তার মাশাআল্লাহ ভালো অবস্থানে আছে, প্রায় বাংলাদেশি টাকায় লাখের উপরে স্যালারি আর কি। তো খুবই ভালো পজিশনে আছে বর্তমানে। হ্যাপি লাইফ, বিন্দাস লাইফ, সুন্দর লাইফ, জীবনযাপন কাটাচ্ছে, শুধু বউ নাই বলতেছে আর কি।
খালি বউ নাই খালি।
তো বন্ধুরা, যাবো হলো বিচের দিকেই। এখানে মূলত বিচ ছাড়া আর কি আছে দেখার। তো এই সোজা যান, মাইটার ওই দিক দিয়ে নেন। কারণ কারণ হলো আজকে ছুটির দিন, ছুটির দিনে মূলত রেসিডেন্স এরিয়াগুলোতে প্রচুর ট্রাফিক থাকে। তো আমরা কোন দিকে যাব? কাইট বিচে চলেন। kite beach সেই বুর্জ আল আরবের ওইখানে।
বাবা,
হ্যাঁ, তো বন্ধুরা আমরা কাইট বিচের দিকে যাব, কারণ এদিকে আশেপাশে যত বিচ আছে আমরা দেখেছি, এদিকে তেমন কিছু নাই। তো আমরা চলে যাব kite beach, সেখানে রয়েছে সুন্দরী কোচ যুবতী তরুণী রমণী, ঠিক আছে। তো আমরা সেইখানে যাচ্ছি আর কি। খুবই ভালো হবে, এনজয় হবে, মজা করবো। আর আপনারা চেয়ে চেয়ে দেখবেন আর আফসোস করবেন, ঠিক আছে। তো আর যদি আফসোস না করতে চান তাহলে দুবাইয়ে চলে আসেন এবং দুবাইয়ের সুন্দর সুন্দর রাস্তাঘাট, সুন্দর সুন্দর বিচ, এগুলো দেখে মনটা ফ্রেশ হয়ে যান এবং দেশে গিয়ে ব্যবসা বাণিজ্য করেন, ঠিক আছে। এখানে এসে থাকতে হবে না, থাকলে কিন্তু আপনি পাপিষ্ঠ, ঠিক আছে। তো এই হলো আমাদের বর্তমানে এই অবস্থান আর কি। নাহাদা এরিয়া ক্রস করতেছি, ঠিক আছে। নাহাদা এরিয়া ক্রস করতে হ্যাভি ট্রাফিক অলরেডি শুরু হয়ে গেছে গা। তো এ মা
মানে অত বেশি না যত টাকা আমরা মনে করি।
হ্যাঁ, তো বন্ধুরা দেখেন এই যে দুবাইয়ের রাস্তাঘাট, এটা আমরা বার Dubai infinity Deira infinity bridge cross করে যাইতেছি আর কি। উদ্দেশ্য মূলত kite beach. দেখেন কত সুন্দর, কত সুন্দর সাজানো গোছালো, পরিষ্কার পরিচ্ছন্ন, পরিমার্জিত, সুশীল সজ্জিত শহর আর কি, ঠিক আছে। কত সুন্দর। হ্যাঁ, সিধা জানে যে আলো আসেল ওয়াসেল নেবেন, শেখ জায়েদ নিয়েন না আবার ঝামেলা। এই যে ওয়াসেল ওমসিকম এটা নেন,
বাসা দেখেনি।
এখানে নতুন এখানে এসে না, ওই পাশে পাশে, হ্যাঁ সাতুয়া ওই ওইদিকে, হ্যাঁ ইরানি হসপিটালের অপোজিট সাইডে, হ্যাঁ।
হ্যাঁ, ওই যে সাতুয়া। হ্যাঁ, কি ছিলেন নাম না?
তো এই এই দেখেন ব্রিজ কত সুন্দর, এটা হলো নতুন ব্রিজ, এবছর নতুন ওপেন করছে আর কি। কত সুন্দর, প্রত্যেক বছরই এরকম সুন্দর সুন্দর ব্রিজ, রোড, রাস্তাঘাট নির্মাণ করে ট্রাফিক রিডিউস করার জন্য এবং দেশটাকে আরো উন্নত করে সাজানোর জন্য। দেখেন ওই যে বুর্জ খলিফা, জিগার দিঘা মেনু তেনু বুর্জ খলিফা নাকি কি জানি আমি পারি না। তো এই দেখেন ওই যে বুর্জ খলিফা, বিশাল একটা টাওয়ার দেখা যায়, এটাই সেই বুর্জ খালিফা তুল সিদরাতুল তুল তুল।
এই এরিয়াটা হলো মিনা, হ্যাঁ মিনা, মিনা আল ওয়াসেল, এবং এর পরেই আছে সেকেন্ড ফিলিপিনা, ফিলিপিন পেনি, এটারে বলা হয় সাতুয়া, ফিলিপিনা এরিয়া আর কি, অলমোস্ট ফিলিপিনা। এবং মাঝে মাঝে আছে হলো আমাদের প্রতিবেশী শত্রু পাকিস্তানি, ঠিক আছে না, তাদের সাথে ফিলিপিনাদের বেশি সম্পর্ক, তো তারা তারা থাকে।
বনিয়ামিনের বাবা এর ভিতরে বনিয়ামিন, আমি বনিয়ামিন বলছি, কপি করে বনিয়ামিন রে।
তো সেই সেইটা আর কি। দেখেন কত সুন্দর মসজিদ, এবং আমার দেখেন আমি আমার ক্যামেরার লেফট সাইডে সুন্দর একটা মসজিদ চলে আসছে, সাদা চমকালো পবিত্র মসজিদ, ঠিক আছে। এটাকে আমরা অবশ্যই অবহেলিত করবো না, অবশ্যই রাইটে গেলে ভালো হবে, সোজা গেলেও যা চলা যাওয়া যায়, আপনি রিস্ক নেওয়ার দরকার নেই, রিস্ক নেওয়ার দরকার নেই, আস্তে আস্তে চলে যান।
রাইট করে যায় না,
ঠিক হ্যাঁ, রাইটে গেলে ভালো হলে তাহলে রাইটে যান। তো বন্ধুরা আসলে দুবাইটা খুবই চমৎকার, খুবই চমৎকার। আপনার কাছে যদি মানি থাকে, ডলার ইউরো যদি থাকে, ঠিক আছে, দুবাই শহরে আসেন, ঘোরেন, দেখে যান এখানকার সোসাইটি, সভ্যতা, সামাজিকতা কত সুন্দর। এবং এই জ্ঞানটা নিয়ে আপনি দেশে প্রয়োগ করেন, আপনি দেশে এখন যদি মিসকিন থাকেন কোটিপতি হয়ে যাবেন, কারণ জ্ঞান অর্জন করার মাধ্যমে। আমরা পারতাম না ভাই, কারণ আমরা শুরু থেকেও যা শেষেও তাই, ঠিক আছে, আমাদের লাভ লস নাই, জীবনটাই লস, ঠিক আছে। তো এই দেখেন কত সুন্দর। আমরা এখন এই এটারে বলা হয় আল হুদাইবা অ্যাওয়ার্ড বিল্ডিং, এই পাশে আর কি, আল হুদাইবা অ্যাওয়ার্ড বিল্ডিং, এটা আমরা ক্রস করতেছি। এবং অপোজিট সাইডেও দেখতে পাচ্ছেন, এটারে বলা হয় Dubai dry docks. Dubai dry docks মূলত এটা আপনার লঞ্চ স্টিমার যেগুলো আমরা বলি লঞ্চ আর কি, ক্রুজ বা ইয়ট, সেইগুলো তৈরি করা হয়। এবং আমার পাশে দেখেন বিশাল একটা পতাকা দেখা যায়, এটা হলো মিউজিয়াম, দুবাইয়ের অনেক পুরাতন একটা মিউজিয়াম, ঠিক আছে। তো আমার বন্ধুরা সহযোদ্ধারা তারা অনেক টেনশনে হেজিটেশনে আছে, মুখটা ঢেকে আছে, পর্দা করছে আর কি। তো ফয়সাল ভাই, ফয়সাল ভাইকে দেখাই, হাতে সমস্যা নেই, হ্যাঁ পর্দা করে, হাতেও পর্দা করে, কি কইতাম বন্ধুরা, ধ্বংস।
দেখিও না, দেখিও না, না সমস্যা, পর্দা করি, আমি পর্দা করি।
তো যাই হোক, আচ্ছা আর একটা বিষয় পড়লো, এই যে কাঁটাযুক্ত গাছ দেখছেন না, যারা জাহান্নামে যাবে তাদেরকে কিন্তু এই কাঁটাযুক্ত, এটারে কি কি বলা হয়, হ্যাঁ একটাস, কিন্তু ওই যে জাহান্নামে যে খাওয়ানো হবে ওটারে গন্ধক নাকি কি যেন, এই কাঁটাযুক্ত গাছ আর কি, কাঁটাযুক্ত গাছ জাহান্নামীদের জন্য খাবার হবে।
ক্যাকটাস, ক্যাকটাস, গন্ধম ফল।
আল্লাহ আমাদের সবাইকে মাফ করুক, আমিন সুম্মা আমিন। তো সে ঝুমেরা রোড, এই রোডের দেখেন রোডটা অবশ্য ছোট, থ্রি লাইনের, তবে এই রোডের একটা বিশাল একটা বৈশিষ্ট্য আছে। সেই বৈশিষ্ট্য হলো রাস্তার পাশে দেখেন কত সুন্দর সবুজ গ্রিনের সমারোহ, মনে হচ্ছে আমরা গ্রামের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি, সরি ড্রাইভিং করে যাচ্ছি। রাস্তার দোনো পাশেই প্রচুর পরিমাণে আমরা দোনো সাইডে মসজিদ দেখতে পারবো, ছোট ছোট ভিলা, ঠিক আছে না। লেফট সাইডে আমরা বুর্জ খালিফা দেখতে পারবো, রাইট সাইড দিয়ে মূলত বিচ, এবং এই জুমেরা ওয়ান থেকে ওদিকে মেইন জুমেরা বা জেবিআর মেরিনা পর্যন্ত এটা স্টার্ট এবং এন্ড হলো পাম জুমেরা পর্যন্ত। এবং এই রোডে আর একটা বৈশিষ্ট্য হলো এখানে প্রচুর পরিমাণে স্পা এবং ম্যাসেজ সেন্টার রয়েছে, রয়েছে সুন্দর সুন্দর ক্লিনিক, বিশাল সার্জিক্যাল ক্লিনিক, সার্জারি ক্লিনিক, ঠিক আছে। তারপরে অসংখ্য মেডিসিন যেমন দাবাই, গুলি, ঠিক আছে না, স্পেশালি সবকিছু এদিকে পাওয়া যায়। আপনার চেহারা সুন্দর করতে হবে, চেহারা সুন্দর করতে হবে, সেগুলো এখানে আছে, স্কিন ডিজিজ।
লিঙ্গ বড় করো, লিঙ্গ বড় করো। কোন নাকি রোহন ভাই
তারপরে কলকাতা, এই যে স্প্যানিশ দেখেন, স্প্যানিশ স্প্যানিশের একটা কাহিনী বলি। আমি মূলত এই দুবাই সিলিকন ওয়াসিসে স্প্যানিশে গিয়েছিলাম, ওখানে একটা রুটি কিনতে, ডাবল দাম। মনে করেন যে নর্মাল সুপার মার্কেটে যদি দুই দেরহাম হয়, স্প্যানিশে সেটা দশ দেরহাম। তো তবে খুবই সুন্দর এবং মানসম্মত, এটা বলতে হবে। তো স্প্যানিশের যদিও মানে এটা ইউরোপিয়ান না, ইউরোপিয়ান এবং সবকিছুর দাম বেশি, তবে খুবই সুস্বাদু, অর্গানিক, এক কথায় পুষ্টিগুণগত মানসম্পন্ন। এই যে দেখেন কচি একটা সুন্দরী যুবতী তরুণী দৌড়িয়ে দৌড়িয়ে যাচ্ছে, কারণ হলো ট্রাফিক লাইট ক্লোজ হয়ে যাবে সেই কারণে, ঠিক আছে।
কোন দিকে আসে
তো এই হলো জুমেরা ওয়ান রোড। এবং এই সাইড আমি যদি দেখাই, এই সাইডে হলো লামের বিচ, ঠিক আছে না, লামের বিচ। এবং লামের বিচের পরেই আছে সল্ট, এরপরে আছে kite beach. আমরা কিন্তু দেখতে যাবো আমরা, ঠিক আছে বন্ধুরা, আমরা যাবো kite beach দেখতে। সেখানে দেখার মতো মানে অসংখ্য বা অভাবনীয় অকল্পনীয় রয়েছে, হুররাতুল হুর হুর আছে, ঠিক আছে। সেগুলো আপনাদেরকে দেখাবো ওয়ান ওয়ান আপনারা দেখবেন, সিরিয়ালে থাকেন, ঠিক আছে। টিকিট না নিলে টিকিট নিয়ে রাখেন, কারণ আপনারা দেখবেন তো অবাক হয়ে যাবেন যে আপনারা কেন দেশে আছেন, কেন এখনো দুবাই শহরে আসেন নাই, ঠিক আছে। এত সুন্দর শহর, হ্যাঁ, ভিসা বাংলাদেশিদের জন্য ভিসা অবশ্যই ভিসা খুলবে অবশ্যই, কারণ দেশে একটু সামাজিকতা বা বিশৃঙ্খলা তৈরি হয়ে আছে, তো এখানে ভিসা ইস্যু রয়ে গেছে, তবে খুলবে, কারণ আমাদের দেশের সবাই আমরা ভালো, সুন্দর, পরিবেষ্টিত, পরিমণ্ডিত, ঠিক আছে না, সবুজ শ্যামলায় সুফলায় আমরা গুণান্বিত।
বিষয় তো দেয় না বাংলাদেশে, বিষয় তো আগে বিষয় খোলেন মিয়া।
তো অবশ্যই আমাদের ভিসা খুলবে, আমরা অবশ্যই দোয়া করি এবং সরকারের সাথে যেন ভালো একটা ডিল হয়ে যায়, যেন আমরা এই সমস্যা থেকে মুক্তি পাই।
আর কি
এই হলো জুমেরা ওয়ান রোড, এটা কন্টিনিউ চলে গেছে দুবাই মেরিনা পর্যন্ত এবং এখান থেকে পাম জুমেরা পর্যন্ত যাওয়া যায়। তো দেখেন এই যে রাস্তার দুপাশে কত সুন্দর সুন্দর, এই যে দেখেন এখানে মূলত বেস্ট এবং পারফেক্ট হলো এই সাইডটা রাত্রিতে, এবং স্পেশালি অ্যারাবিক লোকরা লোকেরা কিন্তু এই এরিয়াতে আসে, কারণ প্রচুর পরিমাণে রেস্টুরেন্ট আছে, ঠিক আছে। রেস্টুরেন্ট না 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 লামির বন্ধ রয়েছে না,
লামেরে যাই, গোসল করা যায়, গোসল করা যায়, হ্যাঁ গোসল করা যায়।
ভিডিওর ভিতরে আঙ্গুল ঢুকা দেন কি জন্য, চলে যান সোজা সোজা যান। তো এই এরিয়াটা খুবই সুন্দর এবং চমৎকার। তো বন্ধুরা আপনারা থাকেন, আমি কিন্তু এই চশমাটা বলে খুবই ভালো লেগেছে আমার বড় ভাইয়ের। তো আপনি চোখে দেন, চোখে দেন দেখি, চোখে দেন, চোখে দেন না।
ভিডিও ভাই, ভিডিও তো চলে আসে কিন্তু না এবার।
তো বন্ধুরা গান ছেড়ে দিছি, গান ছেড়ে দিছি, ঠিক আছে? গান শুনুন। প্যার দিল কা সপনা হে, প্যার তুঝসে করনা হে, प्यार तेरी माँ से आज अपना दिल को रंगा है।
आज तक जो कहना था
आज तुझसे कहना है, जिंदगी
छुपा ले तू,
दिल में नहीं ना रहना है, दिल में कहा है, दिल ने सुना है, दिल ने कहा है, दिल ने सुना है, देखो ना
मेरी तरह
तुम भी कभी प्यार करके देखो ना। এই গানটা শুরু থেকে দেই, পুরো ড্যান্স হবে। হ্যাঁ বন্ধুরা, এই সামনে যেটা দেখালাম এটা হলো Jumeirah four season hotel. Jumeirah four সুন্দর সবুজের সম এবং অন্য সাইডে আছে বোলগাড়ি, বোলগাড়ি বিশাল ফেমাস। প্যার করকে দেখো না, ও মেরি তারা तुम भी कभी प्यार करके देखो ना, चाहत का मुझसे सनम एक रार करके देखो ना, कितना मजा है, कैसा नशा है, कितना मजा है, कैसा नशा है, प्यार करके देखो ना।
मेरी तरह तुम भी कभी
অনেকদিন পর ঘুরতে যাইতেছি আমার ফ্রেন্ডের সাথে, ঠিক আছে? আর এই যে সুমন ভাই, হাতে আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, তারে সম্মান করি, শ্রদ্ধা করি। এক কেজি একটা গোল্ড ডায়মন্ড উপহার দিয়েছি, ঠিক আছে তারে, ঠিক আছে না? এবং দেখেন কত সুন্দর ভিউ, ও সূর্য ডুবে যাচ্ছে, হ্যাঁ সূর্য ডুবে যাচ্ছে, কত সুন্দর।
এই সামায়ের কয়টা দেখাই
प्यार तुझसे करना है, प्यार तुझसे करना है, प्यार तेरे मौसे आज अपना दिल को रंगा है।
आज तक जो कहना था
आज तुझसे कहना है, जिंदगी छुपायल तो दिल में दिल में रहना है, दिल में कहा है, दिल में सुना है, दिल में कहा है, दिल ने सुना है, प्यार करके देखो ना।
मेरी तरह।